যদি কোনো বাক্যের সাবজেক্ট, Clause, phrase, verbal noun, gerund কিংবা infinitive হয়, সেক্ষেত্রে ওই বাক্যের ভার্বটি অবশ্যই সিঙ্গুলার হবে। দেখে নেওয়া যায় একটা একটা বাক্য, To walk in the morning is হবে না আর হবে good for health. To walk এটি হচ্ছে infinitive, সুতরাং ভার্বটা is হবে। সুইমিং is হবে না আর হবে এ গুড এক্সারসাইজ, এটা হচ্ছে Gerund, আইএনজি আছে। তাহলে যেহেতু এটা Gerund বাক্যের কর্তা, তাহলে এটাও ইজ হবে। The reading of a story book is হবে না আর হবে ইন্টারেস্টিং, যেহেতু এটা হচ্ছে verbal noun, আগে দি পরে অফ আছে, সুতরাং এটা verbal noun, এক্ষেত্রে এ ভার্বটাও সিঙ্গুলার হবে। That he is a good boy is হবে না আর হবে নোন টু অল, যেহেতু এটা একটা হচ্ছে clause, that he is a good boy এটা হচ্ছে একটা Clause, তাই ভার্বটা সিঙ্গুলার হবে।